Hi, welcome to Sharmistha and Books. কেমন আছো সবাই? কেমন চলছে তোমাদের বই পড়া? দেখতে দেখতে দু হাজার পঁচিশের নভেম্বর মাস চলে এলো। আমি ভাবতেই পারছি না যে আর একটা মাস পরেই এই বছরটাও শেষ হয়ে যাবে। আর এই বছর শেষ হওয়ার আগে আমার পড়তে চাওয়া বইয়ের লিস্ট কিন্তু অফুরন্ত। আর খুব কষ্ট করে কিছু বই আজকে আমি লিস্টে বেছে নিয়েছি, যে বইগুলো আমি দু হাজার পঁচিশ শেষ হওয়ার আগেই পড়ে নিতে চাই। আজকে তোমাদের সাথে ভাগ করে নেব সেই বইগুলোর কথাই। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর তোমাদের সঙ্গে পথ চলতে চলতে আমার তিন তিনটে বছর হয়ে গেছে Booktube-এ। আমি ভাবতেই পারি না যে এইখানে এমন সুন্দর একটা কমিউনিটি আমি উপহার পেয়েছি শুধুমাত্র তোমাদের জন্যই, যেখানে বই নিয়ে আমরা আড্ডা দিতে পারি, গল্প করতে পারি, বইয়ের ভালো লাগা মন্দ লাগা সব শেয়ার করতে পারি। তাই প্লিজ যদি তুমি এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর আমাদের এই সুন্দর কমিউনিটি জয়েন করো। এই মেন চ্যানেলটা ছাড়াও আমার একটা ইংরেজি চ্যানেল আছে, হার এন্ডলেস টিবিআর বলে, যেখানে আমি ইংরেজিতে ভিডিও বানাই। তাই সেই চ্যানেলটাও যদি তোমরা সাবস্ক্রাইব করতে চাও, আমি তোমাদের লিঙ্ক দিয়ে দেবো। ডেসক্রিপশন বক্সটা প্লিজ চেক করে নিও, সেখানে আমার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল এবং আমার অন্য যে ইউটিউব চ্যানেলটা রয়েছে তার লিঙ্ক আমি দিয়ে দেবো। প্রথমেই বলে রাখি, আমি বলছি যে এই বইগুলো আমি দু হাজার পঁচিশের আগে পড়তে চাই, তার মানে এই না যে আমি সত্যিই দু হাজার পঁচিশের আগে পড়ে ফেলতে পারবো। হয়তো অনেক বই পড়া হবে না, তবু আমি ভীষণভাবে চাই যে এই বইগুলো যেগুলো আমার রিডিং লিস্টে আমি অ্যাড করেছি সেগুলো যেন দু হাজার পঁচিশের মধ্যেই শেষ হয়। প্রথম যে বইটা রয়েছে সেটা খুব ইন্টারেস্টিং, সেটা হচ্ছে ঈশ্বরের ডিঙি নৌকো দেশ থেকে বেরিয়েছে, উল্লাস মল্লিকের লেখা। উল্লাস মল্লিক হাস্যরসধর্মী লেখার জগতে খুব একটা প্রমিনেন্ট নাম, তোমরা অনেকেই শুনেছো। তিনি ভীষণই বিখ্যাত তার কমেডি জনরার লেখাগুলোর জন্য। এই লেখাটা একটুখানি অন্য রকমের আমার মনে হয়েছিল যখন আমি এটার ব্যাক পড়ি, তাই এটা আমি খুব পড়তে চাই, কারণ আমি ওনার লেখা এই ধরনের জনরার আগে পড়িনি। আমি একটু ব্যাক থেকে তোমাদের পড়ে শোনাই। গল্পের নায়ক রাজা অপেক্ষা করে আছে ঈশ্বর বলে কেউ যদি থাকেন তার সঙ্গে একবার মোলাকাত করবে, তাকে কতগুলো চোখা চোখা প্রশ্ন করবে। কি সেই প্রশ্ন? একদিন এক রোগা হাড় জিরজিরে মলিন বস্ত্র মানুষ এসে দাবি করেন তিনি ঈশ্বর। শত্রুপক্ষ তাকে বিতাড়িত করেছে তার রাজ্য থেকে। সে এখন নতুন সৈন্যদল করবে রাজ্য পুনরুদ্ধারের জন্য। পারবে কি সে তার লক্ষ্যে সফল হতে? বোঝাই যাচ্ছে যে রূপকের অন্তরালে আহ এখানে একটা কাহিনী বলার চেষ্টা করা হয়েছে, খুবই খুবই ইন্টারেস্টিং এবং আহ অনেকটা ও মাই গডের মতো শুনতে লাগলো না প্লটটা? দেখা যাক কিরকম লাগে আমার এটা। পরে রয়েছে নীললোহিত সমগ্র। আমি অ্যাকচুয়ালি ভীষণই লজ্জিত, কারণ আমি প্রত্যেক বছর নীললোহিতের লেখা আমার লিস্টে রাখি, কিন্তু কোনো বছরই আমি পড়ে উঠতে পারি না। তাই আমি এবছর দৃঢ় প্রতিজ্ঞ যে আমি নীললোহিতের লেখা পড়া শুরু করব, কারণ মানে এটা চার পাঁচ বছর ধরেই পড়ে উঠতে পারছি না, পড়ার ইচ্ছা রয়েছে। তো নীললোহিতের এই লেখাটা, এটা দেশ থেকে বেরোনো সমগ্র প্রথম খণ্ড এবং এটা অনেক দিন ধরে আমার কালেকশনে রয়েছে, কিন্তু ফাইনালি আমার মনে হচ্ছে যে আমি পড়বো। আমার গাট ফিলিং আসছে যে আমি সত্যি এটা পড়বো। নেক্সট ক্লাসিক একটা, সেটা হচ্ছে তিতাস একটি নদীর নাম, অদ্বৈত মল্লবর্ধনের লেখা। এটাও অনেক দিন ধরে আমি পড়বো পড়বো করছি এবং এবছরে আমি একটু কন্টেম্পোরারি বই বেশি পড়েছি, এখনকার লেখকদের লেখা বই বেশি পড়ে ফেলেছি। ক্লাসিক তুলনামূলকভাবে একটু কম পড়া হয়েছে, যদিও আমি চেষ্টা করি অ্যাক্টিভলি ক্লাসিক পড়ার, কারণ আমার কাছে ক্লাসিক পড়তে পারা একটা অন্য রকমের অভিজ্ঞতা, একটা আত্ম অন্বেষণের অভিজ্ঞতা। এবং আমার মনে হয় প্রত্যেকবার যখন আমি একটা ভালো ক্লাসিক বই পড়ি, একটা এমন বই পড়ি যেটা আমাকে আরো ভালো মানুষ হতে সাহায্য করে এবং আহ জীবনকে এবং আমার চারপাশকে আরো অন্যভাবে বুঝতে এবং উপলব্ধি করতে সাহায্য করে। তাই আহ ক্লাসিক পড়াটাও আমাকে আবার ধরতে হবে। খুবই আহ কম পড়া হয়েছে এবছর, তাই শেষ যে দুটো মাস বাকি রয়েছে আমি অনেক অনেক ক্লাসিক পড়তে চাই। এবং তিতাস একটি নদীর নাম অত্যন্ত বিখ্যাত একটা বই, এখন আমার পড়া হয়ে ওঠেনি এবং অনেক ক্লাসিক রিরিড করারও আমার ইচ্ছা আছে আহ দু হাজার ছাব্বিশে, কিন্তু এই বছরের শেষে অবশ্যই আমি এটা করব। কিশোর সাহিত্যে আমার অত্যন্ত প্রিয় একজন লেখিকা হলেন লীলা মজুমদার। বলতে গেলে আমার কিশোরী বেলার মন জুড়ে রয়েছে তার সৃষ্ট চরিত্রগুলো। আর তার লেখা একটা নন ফিকশন এই লিস্টে আমার রয়েছে আজকে, সেটা হলো আর কোনখানে, লীলা মজুমদারেরই লেখা। এটা মিত্র ঘোষ থেকে বেরিয়েছে। এটা আত্মকথামূলক লেখা, অনেক আহ অভিজ্ঞতা নিয়ে লিখেছেন লেখিকা। এবং লীলা মজুমদারের লেখা পড়তে পড়তে আমরা এই ধুলো বালি বাস্তবের কংক্রিটের জঞ্জাল থেকে অনেক দূরে চলে যেতে পারি, তার লেখনির এত শক্তি। আর এইরকম একটা মানুষের আহ, লেখা পড়তে পারা এটা অনেক বড় সৌভাগ্য। আর এই বইটার কথা আমি যবে থেকে জেনেছি, কিছু কোট আমি পড়েছিলাম এই বইটা থেকে, তখন থেকে আমি ভীষণ ভীষণ আগ্রহী যে এই বইটা আমি পড়বো এবং আমি জানি যে এই বইটা পড়লে আমি ভুলতে পারবো না। কারণ লীলা মজুমদার যখন লেখেন তখন মনে হয় না যে তিনি লেখিকা হিসেবে পাঠকের জন্য লিখছেন, মনে হয় তিনি যেন একটা বন্ধুকে নিজের মনের কথা খুলে বলছেন আর তার মনের জানলা দিয়ে উঁকি দিচ্ছি আমরা। তাই এই আহ, বইটাও আমি লিস্টে রাখতে চাই। ভীষণ সুন্দর ডিজাইনও বইটার, আমার খুব প্রিয় একটা বই, ছাপ দিয়ে দিয়ে করা। আম, এটাও ওই পড়বো পড়বো করে পড়া হয়ে ওঠেনি, এই বছরের শেষে অবশ্যই পড়তে চাই।
পাঠক হিসেবে আমার একটা বড় ত্রুটি হলো যে আমি নন ফিকশন বই পড়াটা একটু অ্যাভয়েড করি। কাহিনীর জগতে, ফিকশনের জগতে, কবিতার ছন্দে আমি হারিয়ে যেতে বেশি ভালোবাসি। কিন্তু নন ফিকশনও এমন এমন হয় যেগুলো খুবই ইন্ট্রিগিং হয়, ইনফরমেটিভ হলেও সেগুলো খুব এন্টারটেনিংও হয়। তাই এবছরের শুরুতেই আমি ঠিক করেছিলাম যে আমি আরো আরো অনেক নন ফিকশন বই পড়বো। আর আ কয়েকটা বই পড়েওছি, ভালোও লেগেছে এবং নন ফিকশন সম্বন্ধে আমার আগ্রহ জন্মেছে। নিজে আরো নন ফিকশন বইয়ের লিস্ট সংগ্রহ করছি যে কি কি বই পড়া যায়। এখানে আমার কাছে রয়েছে আজকে দেশের বাড়ি, সুশীল সাহার লেখা। এটা খড়ি থেকে বেরিয়েছে। এটা আমি বইমেলাতে নিয়েছিলাম। আমি একবার প্রচ্ছদটা সবাইকে দেখিয়ে দিতে চাই, জানি না কতটা স্পষ্ট হবে। মানে ভীষণ সুন্দর একটা প্রচ্ছদ। আর এই বইটার মধ্যে রয়েছে কতগুলো প্রবন্ধ লেখা, বিভিন্ন বিখ্যাত কথাকার, কবি, শিল্পী এবং লেখক লেখিকা তারা নিজেদের দেশের বাড়ি সম্বন্ধে লিখেছেন। খুব সুন্দর একটা টপিকের ওপর লেখা এই বইটা। যখন আমি আহ, বইটার বিজ্ঞাপন দেখেছিলাম তখনই আমার খুব ইচ্ছা হয়েছিল যে এটা আমি নেব, কারণ আমরা যারা শহর কেন্দ্রিক জীবনে বাধা পড়ে গেছি তাদের দেশের বাড়ি সম্বন্ধে সেই ইমোশনটা মানে নেই, সেই ইমোশনটা আমরা হয়তো বুঝি না, কিন্তু যাদের সত্যি শিকড় রয়ে গেছে তাদের আহ, মাটির সাথে, তারা হয়তো এই অনুভূতিটা আরো ভালোভাবে বুঝতে পারবে যে নিজের আহ, বাড়ির সাথে মানুষের যে একটা অদ্ভুত টান থাকে, একটা অদ্ভুত সম্পর্ক থাকে, সেটা পৃথিবীতে আর অন্য কিছুর সাথে নেই। সেটা একটা মায়ার সম্পর্ক এবং সেই সম্পর্কটা কোনো জড়বস্তুর সঙ্গে সম্পর্ক নয়। নিজের ভালো লাগা, মন্দ লাগা, বিভিন্ন আনন্দের স্মৃতি, বেড়ে ওঠার স্মৃতি, বন্ধু বান্ধব ছেড়ে যাওয়া, হারিয়ে ফেলা, সবকিছু কিন্তু মিলিয়ে মিশিয়ে থাকে নিজের দেশের বাড়ির স্মৃতির সঙ্গে। এই বইটাও আমার মনে হয় আমাকে খুবই মুগ্ধ করবে। আর আহ, যারা নন ফিকশন খুঁজছো ভালো, তারা কিন্তু এই বইটা পড়তে পারো। খুব ইমোশনাল নন ফিকশন পড়তে আমার ভালো লাগে। শুধু আহ, তথ্য পড়ে যাচ্ছি নিরসভাবে, সেই ধরনের নন ফিকশন আমি একদম এনজয় করি না। এমনি নন ফিকশন পড়া আমার পক্ষে একটুখানি কঠিন, তারপরে যদি সেই বইটার মধ্যে কোনো পার্সোনাল টাচ না থাকে, কোনো আহ, মানুষের অন্তরের কথা না থাকে, তাহলে সে বই আমি পড়তে পারি না। কিন্তু এই বইটা সত্যি আহ, সেই মার্কগুলো ঠিক করে। অনেকদিন অপেক্ষার পর আমি ফাইনালি পড়তে শুরু করেছি বাদল সরকারের নাটক সমগ্র। এটাও মিত্র ঘোষ থেকেই বেরিয়েছে। আর এই বইটা মানে আমার কিনতে চাওয়ার লিস্টে কত বছর ধরে ছিল, আর ফাইনালি যখন আমি সত্যিই কিনতে পেরেছি আমি এত আনন্দিত হয়েছিলাম যে আমি এনেই প্রথম নাটকটা পড়ে ফেলেছি। ভীষণ এনজয় করেছি, খুব হেসেছি। আর এখানে আরো অনেক কটাই নাটক রয়েছে এবং এই বছরের শেষে আমি আরো বাদল সরকারের নাটক পড়তে চাই এবং এটা প্রথম খণ্ড, আরো দুটি খণ্ড রয়েছে মিত্র ঘোষ থেকে। এবং এই মানুষটার লেখা, এই মানুষটার ভয়েস এবং নাটক সম্পর্কে তার যে ভালোবাসা, তার যে প্যাশন, সেটা আমাকে ভীষণ ইন্সপায়ার করে। প্রথম নাটকটা নিয়ে রিডিং র্যাপ আপে খুব শিগগিরই কথা হবে, তাই চোখ রেখো। এই বইটা আমার কালেকশনের খুব প্রিয় বইগুলোর মধ্যে একটা। আমি এখনো এই বইটা কাছাকাছি রাখছি যাতে মাঝে মধ্যেই পড়া যায়। আমি পড়েছি সলিউশন এক্স বলে নাটকটা, এখানে আরো কয়েকটা নাটক রয়েছে। প্রথমটা তো কমেডি ছিল, জানি না পরের নাটকগুলো কেমন হবে, কিন্তু ভীষণ ভীষণ এনজয় করেছি। প্রথম পাতা থেকেই নাটকের আমি একদম হুকড ছিলাম। এরপরে যে মানুষটার বইয়ের কথা বলবো, বাঙালির সাথে তার সম্পর্কটা একদম আত্মিক সম্পর্ক, কিন্তু তিনি যেভাবে গানে কবিতা আমাদের চারপাশে রয়েছেন, এফর্ট নিয়ে তার লেখা গদ্য আমার তো খুবই কম পড়া হয়, কিন্তু তার যে গদ্যের অফুরন্ত ভান্ডার রয়েছে সেইটা যদি কেউ পড়তে শুরু করে আমার মনে হয় তার জীবনের দর্শনটাই পাল্টে যায়। আমি রবীন্দ্রনাথ ঠাকুরের কথা বলছি। আর আমি এবছরেও এই অঙ্গীকার নিয়েছি যে রবীন্দ্রনাথ ঠাকুরের বই বছর শেষ হওয়ার আগে কিছু অন্তত পড়বো এবং চেষ্টা করব যেগুলো খুব মানে কমনলি পড়া হয় না সেই লেখাগুলোই পড়ার। যেরকম জীবন স্মৃতি রবীন্দ্রনাথ ঠাকুরের, অনেকেই তাদের পাঠ্য বইতে টুকটাক অংশ পড়েছে, কিন্তু আমি পুরো জীবন স্মৃতিটা পড়তে চাই। জীবন স্মৃতির এই সুন্দর এডিশনটা আমি নিয়েছিলাম বিচিত্র পত্র থেকে, খুব ভালো কোয়ালিটির পেপার এবং এটা একটা পেপার ব্যাগ বই। আমি আহ আরো রবীন্দ্রনাথ ঠাকুরের আহ লেখা গদ্য কালেক্ট করছি এবং পড়ার চেষ্টা করছি। কবিতা তো অবশ্যই পড়া দরকার সবারই, কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের গদ্য আমার মনে হয় বিশেষ করে প্রবন্ধ যদি তুমি না পড়ে থাকো, এটা একটা মানে আলাদাই আহ খনি সাহিত্যে। আর জীবন স্মৃতি আমার মনে হয় খুব ইজি একটা জায়গা হতে পারে যারা রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা পড়তে চাইছো, কারণ এটা তার ছোটবেলা নিয়ে লেখা, তার জীবন নিয়ে লেখা, তার বেড়ে ওঠা নিয়ে লেখা, আত্মকথা। এবং আহ, এইটার মধ্যে তার নিজস্ব এক্সপিরিয়েন্স, তার আহ, একদম শৈশবের যে মন, সেইটার একটা ছবি পাবে। তো এখান দিয়ে আমি আবার করে রবীন্দ্রনাথ পড়া শুরু করতে চাই এবং এ বছরের শেষে ডেফিনেটলি আমি এটা পড়তে চাই। আমি অ্যাকচুয়ালি এটা মানে এখন যে বইটা পড়ছি সেটা পড়ার পরই এটা ধরার প্ল্যানে আছি। নন ফিকশন বইয়ের মধ্যে আর একটা বই আমার লিস্টে রয়েছে, সেটা হলো কবিতার কথা, জীবনানন্দ দাশের লেখা। এটা সিগনেট প্রেসের বই এবং কবি জীবনানন্দ দাশ কবিতা সম্পর্কে কি ভাবতেন, কি লিখেছেন সেটা নিয়ে এই বইটা। জীবনানন্দ দাশ আমার খুব প্রিয় কবি। তার সব লেখা যে আমি বুঝতে পারি তা নয়, আমার ক্ষুদ্র মস্তিষ্কে আমি অনুভব করার চেষ্টা করি তার কবিতা এবং আহ, অদ্ভুত একটা মায়া রয়েছে তার লেখার মধ্যে।
আমি ব্যাখ্যা করতে পারবো না ভাষায়, যে একটা অপরূপ ভালো লাগা, একটা মন খারাপ মিশে থাকে তার লেখার মধ্যে, সেইটা আমাকে ভীষণ টানে। আর তিনি কিভাবে কবিতাকে ভাবেন এবং কবিতা তার কাছে কি, সেইটা নিয়েই এই বইটা। ব্যাকে যেরকম লেখা, সকলেই কবি নয়, কেউ কেউ কবি, এবং তাদের মধ্যে জীবনানন্দের আসন প্রথম সারিতে। কবিতা ছাড়া কবিতা বিষয়ে কতিপয় মূল্যবান প্রবন্ধও তিনি লিখেছিলেন, যাতে পাঠকের পক্ষে খারাপ কবিতা থেকে ভালো কবিতা এবং সব কবিতার থেকেই মহৎ কবিতা চিনে নেবার আগ্রহ ক্রমেই শিক্ষিত হতে পারে। এইসব প্রবন্ধের মধ্যে কাব্য বিষয়ে তার জ্ঞান, বোধ, অভিনিবেশ এবং অন্তর্দৃষ্টির পরিচয় তার কাব্যের মতোই একান্ত নিজস্ব এক ভাষায় বিধৃত হয়ে আছে। মানে এই বইটা না পড়ে কি করে কেউ থাকতে পারে? সত্যি কবিতা নিয়ে শিক্ষা বাড়াটা দরকার, আমার তো নিজের মনে হয়, কারণ কবিতা মানুষকে অন্য মানুষে পরিণত করতে পারে বলে আমি বিশ্বাস করি, যদি সেটা ভালো কবিতা হয়। যদি সেটা ফেসবুকের পচা কবিতা হয় তাহলে ভালো হওয়ার কোনো চান্স নেই, কিন্তু আমরা মানে লেজেন্ডারি মানুষের থেকে জানতে পারি যে ভালো কবিতা কি। এটা আমার উপহারের বই, আমাকে দিয়েছিল শুভজিৎ বলে আমার একটি বন্ধু, তো তাকে অনেক অনেক ধন্যবাদ এই বইটা আমাকে জন্মদিনে উপহার দেওয়ার জন্য। যারা এই তিনশো পাতার ক্লাসিক্স আর খটোমটো প্রবন্ধে বই দেখে ভাবছো যে শর্মিষ্ঠা, আমরা কিন্তু এই বইগুলো পড়তে চাই না এবং আমাদের কাছে এত সময়ও নেই, আর এই খটোমটো বইগুলো বাপু তুমিই পড়ো, তারা প্লিজ কোথাও যেও না, কারণ আমার কাছে কিন্তু মজাদার বইও রয়েছে। কারণ আমিও যে সবসময় ক্লাসিক্স পড়ি তা নয়, আমি খুব মিলিয়ে মিশিয়ে পড়তে ভালোবাসি। অনেক সময় আমি খুব বড় রিডিং স্লাম্পে চলে যাই, যেখানে আমি একদম সিরিয়াস বইয়ে মনোনিবেশ করতে পারি না। তখন আমি ছোটদের বই পড়ি, তখন আমি ডিটেকটিভ পড়ি। আমার তো খুব প্রিয় জনরা হরর এবং ডিটেকটিভ, সেগুলো পড়ি। তাই মিলিয়ে মিশিয়ে পড়ার চেষ্টা করি, পড়ার অভ্যেসটাই হলো বড় কথা। আমার কাছে রয়েছে একটা ভূতের বইয়ের কালেকশন। নভেম্বর মাস, কালী পুজো সবে হলো, ভূত চতুর্দশী হয়ে গেল, ওদিকে পাশ্চাত্যে হ্যালোউইনও হয়ে গেল। এই সময় এই একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে উত্তর দিক থেকে, একটু তাড়াতাড়ি ঝপ করে সন্ধ্যা নেমে যাচ্ছে, এই সময় ভূতের বই আইডিয়াল, তাই না? আমি এই কালেকশনটা সংগ্রহ করেছি রিসেন্টলি। এটা হচ্ছে সন্দেশের সেরা ভূতের গপ্প, এটা দ্বীপ প্রকাশন থেকে বেরিয়েছে। এই প্রচ্ছদটা দেখেই আমি একদম সোল্ড, ভীষণ ইন্ট্রিগিং। এবং এটা সন্দীপ রায় এবং দেবাশিস সেনের সম্পাদনা করা, সন্দেশে প্রকাশিত হওয়া, সন্দেশ ম্যাগাজিনে প্রকাশিত হওয়া খুব বিখ্যাত বিখ্যাত সাহিত্যিকদের লেখা ভৌতিক গল্প, অলৌকিক গল্পের একটা কালেকশন।
ভূতের বই হাতে নিলেই আমি এত আনন্দ পাই কেন জানি না। আমার অনেকগুলো কালেকশন রয়েছে, কিন্তু তার মধ্যে এটা নতুন সংযোজন এবং এটা আমি পড়তে চাই অ্যাকচুয়ালি এবছরে, কারণ আমি খুঁজছিলাম যে একটা কালেকশন যেটা আমি এই নভেম্বর মাসটা একটু ধীরে সুস্থে পড়বো, এবং এটা পারফেক্ট, কারণ এটা প্রচুর গল্প রয়েছে, পঞ্চাশ খানা গল্প রয়েছে, ভাবতে পারছো। এবং এতে বিখ্যাত বিখ্যাত লেখকদের গল্প রয়েছে, পুরোনো দিনের যারা লিখতেন। এখানে লীলা মজুমদারের গল্প রয়েছে, মহাশ্বেতা দেবীর গল্প রয়েছে, পুণ্যলতা চক্রবর্তীর গল্প রয়েছে, ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের গল্প রয়েছে। নতুন পুরনো সবাই মিলিয়ে মিশিয়ে আছেন এই কালেকশনটায়। রয়েছে আর একটা আত্মজীবনীমূলক বায়োগ্রাফিক্যাল লেখা, যেটা আমার আরেকজন কন্টেম্পোরারি খুব প্রিয় লেখকের। এটা হচ্ছে বাবার ইয়াশিকা ক্যামেরা, কল্লোল লাহিড়ীর লেখা। কল্লোল লাহিড়ীর দুটো উপন্যাসই আমি আজ অব্দি পড়েছি এবং আমি সত্যি অবাক হয়েছি। তার লেখনী আমার ভালো লাগে। এইটা হচ্ছে তার নিজের ছোটবেলা নিয়ে এবং তার আত্মজীবনীমূলক একটা লেখা। তো এইটা সুপ্রকাশ থেকে নিয়েছিলাম আমি। এটা অনেক দিন হয়ে গেল, রয়েছে লিস্টে, পড়বো পড়বো করে পড়া হচ্ছে না। এবং আত্মকথা সত্যি আমি রিসেন্টলি ইংরেজিতেও খুব পড়া শুরু করেছি, মেমোয়ার। তো আমাকে এই জনরাটা আমি খুব একটা পড়তাম না একটা সময়, কিন্তু আমি সত্যি খুবই উপভোগ করছি। বিশেষ করে খুব বিশেষ করে যখন লেখক বা লেখিকা তার মনের খুব ব্যক্তিগত ইমোশন গুলো ভাগ করে নিচ্ছেন, তার অনুভূতিগুলো, সেইটা আমার পড়তে খুব ভালো লাগছে। লেখক লেখিকার সঙ্গে একটা ব্যক্তিগত স্তরে গিয়ে আলোচনা করছি এমন মনে হয় এবং তার মনের কথা শুনছি। গ্রিফ নিয়ে, শোক নিয়ে, জীবনের না পাওয়া নিয়ে যে বইগুলো আরো লেখা, সেগুলো আমার আরো ভালো লাগে, যেখানে জেনারেশনাল ট্রমার কথা বলা হয়েছে, যেখানে কোনো বড় কিছু ঘটনা ঘটে গেছে, যেরকম বিশ্বযুদ্ধ বা মন্বন্তর, দেশভাগ, এই যে জিনিসগুলোর মধ্যে দিয়ে আহ যারা বেড়ে উঠেছে এবং যে ট্রমাটা যারা বুকে ক্যারি করে আসছে, যাদের মনে সেই আহ ভয়ঙ্কর ঘটনাগুলো ছাপ রয়ে গেছে, তারা কিভাবে সেই আহ ঘটনাগুলোকে শব্দের মাধ্যমে প্রকাশ করে একটা মলম লাগানোর চেষ্টা করছেন তাদের যন্ত্রণায়, একটা প্রলেপ লাগানোর চেষ্টা করছেন সেই সব ভয়ঙ্কর ভয়ঙ্কর স্মৃতির ওপর, সেইটা আমার আহ দেখতে খুব ভালো লাগে। কারণ আম, লেখা তো একটা থেরাপিউটিক ব্যাপার, লেখা এবং পড়া দুটোই খুব থেরাপিউটিক ব্যাপার। তো যখন এটা নিজেও ট্রাই করে দেখতে পারো, যখন খুব মন খারাপ, কিচ্ছু ভাল লাগছে না, অনেক কিছু খারাপ চিন্তা, অনেক কিছু ভালো না লাগা, অনেক কষ্ট জমে আছে, তখন একবার কলমটা ধরে খসখস করে লিখতে শুরু করবে। যা মনে আসছে, সেটা যে ভালো হতে হবে, সেটা যে খুব সুন্দর সাহিত্যের মতো হতে হবে তার কোনো দরকার নেই। যা মনে আসছে লিখে যাবে, দেখবে মনটা অনেক হালকা হয়ে গেছে। এবং তাই জন্যই লেখক লেখিকারা কিন্তু লিখে চলেন, কারণ লেখা ছাড়া তাদের কাছে আর কোনো উপায় নেই।
নেক্সট আছে আমার কাছে আর একটা অলৌকিক সমগ্র, সেটা হচ্ছে কুলদা রঞ্জন রায়ের লেখা। এটাও ছোট্ট একটা বই, এটা শেষ করতে আমার বেশিক্ষণ লাগবে না। এই কালেকশন গুলো বিন্দু বিসর্গ বের করে। কুলদা রঞ্জন রায় সত্যজিৎ রায়ের কাকা হন যতদূর আমার মনে পড়ছে, এবং কুলদা রঞ্জন রায় সন্দেশে নিয়মিত লিখতেন এবং তার ভূতের গল্প কিন্তু ভীষণই বিখ্যাত। আর এই প্রচ্ছদটা খুব মজাদার। এরকম বিন্দু বিসর্গ অনেক কটাই ছোট ছোট কালেকশন বার করেছে, আমার খুব প্রিয় কালেকশন গুলোর মধ্যে একটা। নেক্সট রয়েছে একটা গল্প সংকলন, এটা হচ্ছে অম্লান ভূষণ চক্রবর্তীর লেখা আদম ইভ ও আর্কিমিডিস। এটা আমি ক্যাফে টেবল থেকে নিয়েছিলাম। অম্লান ভূষণ চক্রবর্তীর লেখার বৈশিষ্ট্য হলো তিনি প্রযুক্তি নিয়ে লেখেন, আধুনিক প্রযুক্তির বিভিন্ন জিনিসপত্র, এলিমেন্ট এগুলো নিয়ে লেখেন এবং তার যে একটা ডিস্টোপিয়ান জগৎ আছে সেটা নিয়ে লেখেন। যারা ব্ল্যাক মিরর যে সিরিজটা রয়েছে নেটফ্লিক্সে সেটার সাথে পরিচিত, সেইটা যে জনরার লেখা হয় সেই ধরনের জনরার লেখা অম্লান কুসুম চক্রবর্তী লেখেন। আধুনিক প্রযুক্তি নির্ভর জীবনের যে অভিশাপ সেইটা তার লেখার মধ্যে ফুটে ওঠে। এই কালেকশনটা আমি পড়তে চাই। এখানে কয়েকটা ছোট গল্প রয়েছে। অম্লান কুসুম চক্রবর্তীর লেখা কোনো বই আলাদা করে আমার পড়ার সৌভাগ্য এখন অব্দি হয়নি, কিন্তু আমি পত্রপত্রিকায় তার যা যা লেখা পড়েছি আমি খুব এনজয় করেছি। আমার এই সব বইয়ের মধ্যে যেটা সবচেয়ে কম পড়া হয় সেটা হলো কন্টেম্পোরারি বাংলা থ্রিলার বা গোয়েন্দা গল্প। তার পিছনে কারণ হলো যে এত বই বেরোয় এবং তার মধ্যে খুব কম বই ভালো হয় এবং বেশিরভাগ বই মার্কেটিং গিমিকের জন্য চলে, সরি টু সে। তাই তার মধ্যে থেকে ভালো বই বেছে নিতে আমি খুব কুণ্ঠাবোধ করি। আমি জানি না কোনটা ভালো হবে এবং একবার পয়সা দিয়ে কিনে তারপর ভালো না লাগলে মনটা খুব খারাপ হয়ে যায়। কিন্তু আমি খুবই ভালো ভালো রিভিউ শুনেছি এবং যার প্রচ্ছদটা দেখেও আমার খুবই পড়তে ইচ্ছা হয়েছে, সেটা হলো ম্যাও, এবং এটা অভিষেক চট্টোপাধ্যায়ের লেখা স্বয়ম্ভু সেনের রহস্য কাহিনী। প্রচ্ছদটাই আমাকে ডাকছিল এবং আমার মনে হলো যে ইয়েস, এই বইটা আমার পড়া দরকার। কারণ প্রথম কথা, যে কোনো বইয়ের মধ্যে যখন একটা বেড়াল বা কুকুর থাকে, যদি সেটা মিস্ট্রি বই হয়, আমি তো তৎক্ষণাৎ সেই বইটার ফ্যান হয়ে যাই। একটা অদ্ভুত কমফোর্টিং ব্যাপার থাকে। আর ব্যাকে এই বইটার খুব মজাদার চারটে লাইন লেখা, খুবই ইন্ট্রিগিং। শহরে সিরিয়াল কিলিং, অপরাধী একটি বিড়াল, একটি নির্মম সত্য ঘটনা অবলম্বনে সম্পূর্ণ লৌকিক রহস্য কাহিনী। হররের পাশাপাশি মিস্ট্রি পড়তেও খুব ভালো লাগে। তো এই মিস্ট্রি বইটা আমি পড়তে চাই। আরো কয়েকটা বই আমার মিস্ট্রি পড়তে চাওয়ার বইয়ের লিস্টে আছে, যেগুলো এখনো আমি হাতে পাইনি, কিনে উঠিনি, তো সেগুলো সংগ্রহ করলে নয় কথা হবে, কিন্তু এইটা মোটামুটি রয়েছে আমার কাছে এবং এটা আমি পড়বো। এটা নিয়ে আমি খুবই অ্যাকচুয়ালি এক্সাইটেড।
এরপর আমার লিস্টে রয়েছে পরিমল ভট্টাচার্যের লেখা সাতগাঁর হাওয়া তাঁতিরা। এই বইটা সম্বন্ধে অনেক ভালো রিভিউ আমি শুনেছি এবং এটা একটি লিটারারি ফিকশন। পরিমল ভট্টাচার্যের বই যারা পড়েছেন তারা আমাকে সবাই এই কথাটাই বলেছেন যে এরকম লেখা তারা আগে পড়েননি। আর আমি একটুখানি ক্লাসিকের ফিল দেবে, একটুখানি ভালো ডেসক্রিপটিভ, একটুখানি লং ফরম্যাটের একটা নভেল পড়তে চাইছি, যেটা ওই শারদীয়াতে হঠকারী ভাবে লেখা বই নয়, যেটা অনেক অনেক শ্রম এবং অনুশীলন করার পরে লেখা বই। তো এই বইটা আমি পড়তে চাই এবং আহ এটা এমন একটা অভিজ্ঞতা আমার হতে চলেছে যে আমি কোনোদিন ভুলবো না। এটা অবভাস থেকে আমি নিয়েছিলাম। নেক্সট রয়েছে আর একটি ক্লাসিক, সন্দীপন পাঠশালা, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের লেখা এবছরের শুরুতে আমি পড়েছি, তারপর আর পড়া হয়নি। তো এই উপন্যাসটা আমি মিত্র ঘোষ থেকে নিয়েছি। বইটা দেখেই আমার খুব ভালো লেগেছে। এবং তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় এমন একজন লেখক, তার লেখা আমি চোখ বুজে মানে সিলেক্ট করতে পারি, কারণ সবসময় তিনি আমাকে মুগ্ধ করেছেন। এবং যেহেতু আমি বলছিলাম এই ভিডিওতে যে আমি আরো বেশি করে ক্লাসিক পড়তে চাই, তো এই বইটাও আমার লিস্টে রয়েছে। একজন নবীন লেখক যিনি আমার সত্যি মন জয় করে নিয়েছেন এই কয়েক বছরে, তিনি হলেন হামিদুদ্দিন মিদ্যা। এবং তিনি এমনভাবে তিনি এমনভাবে তার আহ, গ্রামকে নিয়ে লেখেন, এমনভাবে গ্রামের মানুষদের নিয়ে লেখেন, তারা এত জীবন্ত হয়ে ওঠে, কারণ তার লেখার মধ্যে কোনো ভয়ারিস্টিক অ্যাঙ্গেল নেই, যে দূর থেকে পর্যটকের মতো দেখার ব্যাপারটা নেই, বরঞ্চ তিনি সেই মানুষদের একজন এবং তিনি তার চারপাশের আহ, মানুষদের নিয়ে, তার গ্রামকে নিয়ে, তার আহ, বেড়ে ওঠা যে মানুষদের সাথে তাদেরকে চরিত্র বানিয়ে এই গল্পগুলো লেখেন। এবং তার লেখা প্রথম কালেকশন যেটা অ্যাকচুয়ালি একাডেমি পায় সেটা হচ্ছে মাঠ রাখা। এটা সোপান থেকে বেরিয়েছে। মাঠ রাখার আহ, প্রচ্ছদটা ভীষণ সুন্দর এবং আহ, এই কালেকশনটাও আমি অনেকদিন ধরে সংগ্রহ করার আহ, চেষ্টায় ছিলাম, কারণ হামিদুদ্দিন মিদ্যার অন্য আরেকটি বই যেটা খুব রিসেন্ট সংকলন দেশ থেকে আমি নিয়েছি, কিন্তু তার আগে এই বইটা আমার পড়ার ইচ্ছা ছিল, কারণ আহ, এইটা একাডেমি অ্যাওয়ার্ড পাওয়া একটা বই এবং তিনি মাত্র আমার থেকে এক বছরের বড়, ওকে ভাবা যায় না। তার লেখার মধ্যে খুব ফ্রেশনেস রয়েছে, কিন্তু তার পাশাপাশি একটা স্মৃতি মেদুরতা রয়েছে যেটা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখায় আমি পেতাম। তো নতুন প্রতিভাবান লেখকদের লেখা তোমাদেরও পড়া উচিত এবং তাদের সাপোর্ট করা উচিত। তাই আহ, যারা পড়েছো আমাকে প্লিজ জানিও যে কেমন লেগেছে, কারণ আমি দু একজনের থেকেই শুনেছি যে তাদের খুব প্রিয় লেখক হামিদুদ্দিন মিদ্যা।
শেষ যে বইটা এই লিস্টে সেটাও একটাই গল্প সংকলন এবং সেটা হচ্ছে মতি নন্দীর শ্রেষ্ঠ গল্প। এটা দেজের শ্রেষ্ঠ গল্পের যে সিরিজটা বেরোয় তারই একটা অংশ। আর মতি নন্দীর লেখা ছোটদের যে খেলাধুলা নিয়ে ফিকশনগুলো আমি খুব পড়েছি, কিন্তু মতি নন্দীর অ্যাডাল্ট ফিকশন তার থেকে একদমই আলাদা এবং অনেকদিন ধরে সেই দিকটা এক্সপ্লোর করার আমার ইচ্ছা ছিল। আর ফাইনালি আমার লিস্টে রয়েছে তার লেখা শ্রেষ্ঠ গল্পের কালেকশন এবং দেজের যে শ্রেষ্ঠ গল্পের এই সিরিজটা খুবই ভালো লাগে আমার। খুব ভালো আহ চয়ন করা হয় গল্পগুলো, সম্পাদক খুব ভালো কাজ করেন এটায়। আমার কাছে অনেক কটা রয়েছে, প্রেমেন্দ্র মিত্রের সংকলন, শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের সংকলন, ওইগুলো এত প্রিয় এবং যারাই কোনো লেখকের লেখা প্রথম পড়তে চাইছো তারা কিন্তু এই কালেকশন গুলো কালেক্ট করতে পারো। একটা গোটা সমগ্র কেনার থেকে সাশ্রয়ও হয় এবং আহ, খুব ভালো ভালো গল্প পাওয়া যায়, একদম সেরা সেরা গল্পই পাওয়া যায়। ব্যাস, এই কটাই বই ছিল আমার লিস্টে দু হাজার ছাব্বিশ আসার আগে পড়তে চাওয়ার লিস্টে। একবার আমি দেখাতে চাই, জানি না আমি তুলতে পারবো কিনা। Okay, let's try. One two three. এই যে এতগুলো, আমার লিটারালি মাইক খুলে পড়ে গেছে এই বইগুলোকে তুলতে গিয়ে। কেমন লাগলো তোমাদের ভিডিওটা প্লিজ জানিও এবং কমেন্ট করো। তোমাদের কমেন্টের আমি উত্তর দেওয়ার চেষ্টা করি, কোনো সময় যদি মিস হয়ে যায় সরি, কিন্তু আমি চেষ্টা করি সবার কমেন্টেরই রিপ্লাই দেওয়ার। যদি তোমরা কোনো নতুন সাজেশন দিতে চাও প্লিজ আমাকে কমেন্ট বক্সে জানাও। যদি কোনো নতুন বইয়ের রিভিউ তোমরা চাও তাহলেও আমাকে জানাও। এবং তোমাদের দু হাজার ছাব্বিশ শেষ হওয়ার আগে কি কি বই রয়েছে দু হাজার পঁচিশের লিস্টে সেটাও কিন্তু আমাদের সবার সাথে ভাগ করে নিও, যাতে আমাদের কমেন্ট বক্সটাও কিন্তু অনেক অনেক রেকমেন্ডেশনে ভরে যায়। আবার দেখা হবে, অনেক ভালো থাকো, অনেক বই পড়ো, আর ভাস্কর চক্রবর্তীর মতো সুপর্ণাকে বিরক্ত করতে থাকো, শীতকাল কবে আসবে সুপর্ণা বলে। টাটা।